ট্র্যাপের 21তম এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই লিনায়ের বাবা বাসায় না থাকায় লিনাই আর জিয়াংজিং একই রুমে থাকে। লিনাই ঘুম থেকে উঠেই দেখতে পাই জিয়াংজিং তার আগে ঘুম থেকে উঠে গেছে। লিনাই তখন বলে, আমি চাচ্ছি তুমি আমাকে কিস করো। জিয়াংজিং তখন হাসি মুখে লিনাইয়ের কপালে একটা চুমু খায়। তখনই লিনাইয়ের বাবা চলে আসে। লিনাইয়ের বাবাকে দেখে লিনাই জিয়াংজিংকে কাঁথার নিচে লুকিয়ে রাখে। তারপর বাবাকে বলে, বাবা তুমি আজ এত সকালে ঘুম থেকে উঠে গিয়েছো? তার বাবা বলে, আমি সকালে ঘুম থেকে উঠিনি, তুমি দেরি করে ঘুম থেকে উঠছো। লিনাই তখন তার বাবাকে নিয়ে বাইরে বের হয়ে বলে, আমার খুব ক্ষুধা পেয়েছে, তুমি দ্রুত কিছু রান্না করে দাও, আমি এখনই চেঞ্জ করে আসছি। তার বাবা বলে, আজ আমি তোমাকে শেখাবো কিভাবে রুম গোছাতে হয়। এটা বলেই রুমে ঢুকে বিছানার চাদর টান দিয়েই দেখতে পাই সেখানে জিয়াংজিং নেই। লিনাই তো অনেকটা ভয় পেয়ে যায়, তার হাত পা একেবারে শুকিয়ে যাচ্ছিল। তখন আমরা দেখতে পাই জিয়াংজিং ওয়ার্ড্রোবের ভিতরে লুকিয়ে পড়ে। লিনার বাবা তাকে জিজ্ঞেস করে, তুমি কি ডেট করছো? তোমার বিছানায় এই ছেলেদের চুল কোথা থেকে আসলো? লিনাই তখন বলে, আরে বাবা, এসব তো তোমার মাথার চুল, এই দেখো তুমি একেবারেই টাক হয়ে যাচ্ছ। এটা বলেই তার বাবাকে দরজা থেকে কিছুটা দূরে নিয়ে বসায়। জিয়াংজিং এই সুযোগে ওয়ার্ড্রোব থেকে বের হয়ে বাইরে বের হয়ে চলে যায়। যাওয়ার সময় জিয়াংজিং তার কোট রেখে যায়। লিনাই তাকে কোট দেওয়ার জন্য দ্রুত দরজার কাছে গেলে জিয়াংজিং বলে, আমি ভুলে গিয়েছিলাম। তারপর লিনাইয়ের কপালে একটা চুমু খেয়ে বলে, এখন আমি আসছি, তোমার সাথে রেস্টুরেন্টে দেখা হবে। এটা বলেই সেখান থেকে চলে আসে। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় জিয়াংজিং এর গ্র্যান্ডপা আর তার বোন আর ভাই মিলে খাবার খাচ্ছিল। গ্র্যান্ডপা বলে, আমি ভালো করেছিলাম জিয়াংজিংকে এখানে না এনে। তারপর তার বড় ভাইকে বলে, আচ্ছা আমি তোমাকে ইদানিং তোমার সেক্রেটারির সাথে বেশি দেখছি, তুমি তার থেকে দূরে থেকো। তোমার বাবাও তোমার মার কারণে সামনের দিকে এগোতে পারেনি, আমি চাই না তুমিও একই ভুল করো। তার বড় ভাই তখন বলে, বা তুমি ভুল ভাবছো, সেক্রেটারি জোহাও শুধু আমার একমাত্র সেক্রেটারি, আর কিছু না। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় লিনাই আর জিয়াংজ্যাং লাঞ্চ রেডি করে রেস্টুরেন্টে যায়। সেখানে জিয়াংজ্যাং লিনাইয়ের জন্য একটা ফুল নিয়ে গিয়ে লিনাইকে দেয়। লিনাই আর জিয়াংজ্যাং মিষ্টি মিষ্টি কথা বলছিল, তখনই সেখানে রেস্টুরেন্টের স্টাফ চলে আসে। স্টাফ এসে বলে, আপনারা এখানে কি করছেন? লিনাই তাদের রিলেশন লুকানোর জন্য জিয়াংজ্যাংকে বকতে শুরু করে, তুমি এত লেট কেন এসেছো? জিয়াংজ্যাং স্টাফকে ফুল দিয়ে বলে, এটা একটা বেজ দেখে লাগিয়ে দাও। স্টাফ জিজ্ঞেস করে, আপনি ফুল কোথা থেকে পেয়েছেন? জিয়াংজ্যাং তখন বলে, কেক কেনার পর আমাকে স্টোর থেকে এটা গিফট হিসেবে দিয়েছে। এটা শুনে স্টাফ অনেকটা অবাক হয়ে যায়। জিয়াংজ্যাং রাগ করে লিনাইয়ের সাথে কথা বলছিল না, সে লিনাইকে অ্যাভয়েড করছিল। তখন স্টাফ বলে, আজ জিয়াংজ্যাং খুব আজব একটা ব্যবহার করছে, কেক কেনার পর কোন স্টোর থেকে ফুল গিফট করে, এইরকম আজব স্টোর আমি কখনো শুনিনি। লিনাই তখন স্টাফকে বলে, বাইরে কিছু ময়লা আছে, তুমি ওগুলো ফেলে আসো। এটা বলেই তাকে বাইরে বের করে দেয়। তারপর জিয়াংজিং এর কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমার উপর অভিমান কেন করেছো? এবারে সেটা বন্ধ করো প্লিজ। এটা বলেই তাকে জড়িয়ে ধরতে থাকে। জিয়াংজিং বলে, আমার অনেক কাজ আছে, তুমি আমাকে ছাড়ো। লিনাই বলে, না আমি তোমাকে ছাড়বো না। জিয়াংজিং বলে, ঠিক আছে, হয়েছে হয়েছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
পরবর্তী সিনে আমাদের দেখানো হয় লিনাই আর জিয়াংজ্যাং একটা গলিতে দাঁড়িয়ে লাঞ্চ করছিল। সেখানে তারা মিষ্টি মিষ্টি কথা বলছিল। তাদের প্রেম ভরা এই কথার মাঝখানে তারা একজন অপরজনকে খাবার খাইয়ে দিচ্ছিল। তখনই সেখানে জিংজিং চলে আসে। জিংজিং এসে লিনাইকে ডাকতে থাকে। লিনাই জিয়াংজিংকে ধাক্কা মারে ফেলে দিয়ে দ্রুত জিংজিং এর কাছে গিয়ে সে তাকে নিয়ে রেস্টুরেন্টে চলে আসে। জিংজিং বলে, তোমাদের দুজনের মাঝে কি হচ্ছিল? লিনাই আমতা আমতা করে বলে, আমি একটা ডিশ রান্না করেছিলাম, সেটা সে চেক করছিল। জিংজিং বলে, টেস্টটা এত বাজে ছিল যে সে পড়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, আমার আজ ছুটির প্রয়োজন, কিছু দরকারি কাজ আছে। লিনাই বলে, ঠিক আছে, তুমি তোমার কাজে যাও, আমি রেস্টুরেন্ট সামলে নেব। এটা বলেই জিংজিং চলে যায়। জিংজিং চলে গেলে জিয়াংজিং চলে আসে। জিয়াংজিং আবারও লিনাইয়ের ওপর অভিমান করে বলে, তুমি আমাদের রিলেশন কেন লুকাচ্ছ? লিনাই বলে, আমি তোমার নাইফ সিজ করেছি, তুমি জিংজিং এর নাইফ সিজ করেছো। জিংজিং যদি এখন আমার আর তোমাকে একসাথে দেখে সে আনকমফোর্টেবল ফিল করবে। তাই জিয়াংজিং বলে, তার মানে আমার ফিলিংসের তোমার কোনো দাম নেই। এটা বলেই সে দরজা বন্ধ করে দিয়ে লিনাইকে নিয়ে ভিতরে চলে আসে। ভিতরে গিয়ে জিয়াংজিং লিনাইকে বলে, ঠিক আছে, আমাদের রিলেশনশিপ জিয়াং ফ্যামিলির নাইফ সিজ করা পর্যন্তই থাকবে। তার আগে তুমি যতবারই আমাকে অ্যাভয়েড করবে ততবারই তোমাকে পেনাল্টি দিতে হবে। এটা বলেই তাকে কিস করতে শুরু করে দেয়। লিনাইও জিয়াংজিংকে চাপটে ধরে রাখে। তখনই স্টাফ এসে বলে, দরজাকে ভিতর থেকে লাগিয়ে দিয়েছে, আমি তো বাইরেই ছিলাম। পরবর্তী সিনে আমরা দেখতে পাই জিয়াংজিং এর গ্র্যান্ডপা আর কিউকেং একসাথে বসে কথা বলছিল। গ্র্যান্ডপা তখন কিউকেংকে বলে, আমি শুনেছি কিছুদিন পর তোমাদের অ্যালায়েন্সের এলিয়েন মিটিং হবে। আমি চাই সেই মিটিংটা আমার 70তম জন্মদিনে করা হোক, কারণ আমি বাইচুনের 7 ফ্যামিলিকে এই মিটিংয়ের মাধ্যমে এক করে দিতে চাই। কিউকিং বলে, ঠিক আছে, আমি সবার সাথে কথা বলে আপনাকে জানিয়ে দেব। তারপর তারা সেখান থেকে বের হয়ে চলে আসে। চলে আসার সময় সে জুইকে দেখতে পায় অন্য একটা ছেলের সাথে। সেই ছেলেটা ছিল কাউফিস রেস্টুরেন্টের ম্যানেজার। তখন আমাদের কিছুক্ষণ আগের একটা সিন দেখানো হয়, যেখানে কাউফিসের ম্যানেজার জুইকে বলে, আমি শুনেছি তোমার গ্র্যান্ডপা নাকি তোমার জন্য অ্যালায়েন্স থেকে পাত্র খুঁজছে, তারা তোমার অনেক ফায়দা উঠাবে, আর তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে আমি তোমাকে কোনোভাবেই ব্যবহার করব না, আমি তোমার জন্য বেস্ট অপশন হব, কারণ আমি তোমাকে ব্যবহার করব না। এটা বলার পরই জুইকে ইশারা করে দেখতে বলে। জুই তখন দেখে কিউকিং সেখানে দাঁড়িয়ে আছে। কিউকিং তাদেরকে একসাথে দেখে অনেকটা মন খারাপ হয়ে যায়। তারা একসাথে হাত ধরে দাঁড়িয়েছিল। কিউকিং তখন ভাবতে থাকে, সে এসব কি করছে, আমার সাথে তো তার ব্রেকআপই হয় নাই। জুই কিউকিংকে জ্বালানোর জন্য অফিসের ম্যানেজারের সাথে আরও ঢলে ঢলে কথা বলতে থাকে। কিউকিং তখন মুখ ফিরিয়ে নেয়। তখনই তাকে নিয়ে জুই তার রুমে চলে যায়। পরবর্তী সিনে আমাদের জুহাও আর জুইয়াওকে দেখানো হয়, তারা একসাথে মিলে জিয়াংজিংকে ধ্বংস করার প্ল্যান করছিল। জিয়াংজিং এর ভাই বলে, জুহাও তুমি কিছুদিন আমার সাথে দেখা করো না, কারণ গ্র্যান্ডপা তোমাকে আর আমাকে সন্দেহ করছে, আমি চাই না এটা থেকে আমাদের প্ল্যান নষ্ট হয়ে যাক। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় কিউক্যাং অনেক ড্রিঙ্ক করে লিনায়ের কাছে গিয়ে বলতে থাকে, জুই এখন আর আমাকে পছন্দ করে না, সে আমার সামনে অন্য একটা ছেলের হাত ধরেছে, আমি কি করব।
লিনাই বলে, এটা তো তোমারই দোষ, তুমি তাকে না বলে তার কাছ থেকে গায়েব হয়ে গিয়েছিলে, তার উপর তাকে অনেক বাজে কথা বলেছো। কিউকিং তখন বলে, আচ্ছা বাদ, আমি তার সাথে এমন না করলে আমার বোন আর তার ভাই বিশ্বাস করতো না আমি তাদের দলে আছি। দাও, কিছুদিন পরেই অ্যালায়েন্সের একটা অ্যানুয়াল মিটিং হবে, সেটা হবে জিয়াংজাং এর গ্র্যান্ডপার 70তম জন্মদিনে। তুমি কি কোনো প্ল্যান করেছো? লিনাই বলে, কি, তুমি এই কথাটা আমাকে এখন কেন বলছো, আগে কেন বলনি? আমি এই বিষয় নিয়ে এখনো কোনো চিন্তা করিনি, তবে আমার কাছে একটা প্ল্যান আছে যার মাধ্যমে আমারও কাজ হয়ে যাবে, তোমাকেও জুই মাফ করে দেবে। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় জিয়াংজাং জ্যাংফের সাথে দেখা করতে তাদের পারিবারিক রেস্টুরেন্টের কাছে যায়। সেখানে বলে, আমি কি তোমার সাথে কথা বলতে পারি? জ্যাংফে বলে, আমার কাজ আছে, কাজ শেষ করে কথা বলছি। কাজ শেষ করে তারা দেখা করে। জিয়াংজাং বলে, তারা তোমাকে কিভাবে ভয় দেখিয়েছে? জ্যাংফে বলে, ভয় কেন দেখাবে, আমি কি নিজের ইচ্ছাতে আসতে পারি না? জিয়াংজাং বলে, না পারো না, কারণ তারা তোমার বাবার সাথে যা করেছে তোমার যদি সেটা মনে থাকে তাহলে তুমি কখনোই আসতে পারো না। জ্যাংফে বলে, আমার সবই মনে আছে, তারা আমার বাবাকে ব্যবহার করেছিল, তারপর কাজ শেষ করে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সে বদলা নেওয়ার জন্যই আমি তোমার সাথে এক হয়েছিলাম, কিন্তু তুমি কি করেছিলে? জিয়াংজাং বলে, তারা তোমাকে হেডশেফ হওয়ার ওয়াদা করেছে তাই না? তুমি এই ভুলটা করো না, তারা আবারও তোমাকে ব্যবহার করবে। জ্যাংফে তখন বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে আর চুচেকে ছাড়া কিছুই করতে পারবো না? আমার সফলতা দেখে তোমার হিংসা হচ্ছে তাই না? জিয়াংজাং কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসে। বাসায় এসে দেখতে পায় লিনাই একটা মেয়ের সাথে বসে আছে। লিনাই জিয়াংজাংকে দেখে বলে, আমি তোমার ডোর কোড জানি না, তোমার ডোর কোড কি? লিনাইয়ের কথার পুনরাবৃত্তি ছোট মেয়েটাও করছিল। তারপর তাকে ভিতরে নিয়ে বলে, লিনাই এই মেয়েটা কে? লিনাই তখন বলে, ও জিংজিং এর মেয়ে। জিংজিং তার হাজব্যান্ডের মৃত্যুবার্ষিকীতে গিয়েছে, তাই তাকে আমার কাছে রেখে গিয়েছে আর আমি তোমার কাছে নিয়ে এসেছি। তারপর লিনাই আর জিয়াংজিং মিলে তাকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়। তারা অনেক মজা করে। রাতে বাসায় ফেরার পর জিয়াংজিং তাকে ঘুম পাড়িয়ে দেয়। ঘুম পাড়িয়ে লিনাইয়ের কাছে এসে বলে, যাই যাই এখন ঘুমিয়ে গিয়েছে। লিনাই বলে, আমি দুটা বাচ্চা প্ল্যান করব, তাহলে তারা একজন অপরজনকে কোম্পানি দিতে পারবে। জিয়াংজিং তখন বলে, ঠিক আছে, আমাদের দুটা বাচ্চা হবে। লিনাই বলে, কে বলেছে তোমার আর আমার দুটা বাচ্চা হবে? আমি তোমার সাথে বাচ্চা প্ল্যান করব না। জিয়াংজিং বলে, তুমি আমার সাথে বাচ্চা প্ল্যান করবে না তাহলে কার সাথে করবে? এটা বলেই রাগ করে অন্যদিকে বসে থাকে। লিনাই তখন তার কাছে গিয়ে বলে, এত রাগ করলে বাচ্চা কিভাবে প্ল্যান করব। এটা বলেই তারা একজন অপরজনকে কিস করতে শুরু করে দেয়। কিছু একটা শব্দ পেয়ে তাদের মুড নষ্ট হয়ে যায়। ভিতরে গিয়ে দেখতে পায় যাই যাই সবকিছু নষ্ট করে দিচ্ছে। সে কলম দিয়ে পুরো বিছনার চাদর রঙিন করে দিয়েছে। লিনাই তখন জিয়াংজাংকে বলে, তুমি তো বলেছিলে সে ঘুমিয়ে গিয়েছে। জিয়াংজাং বলে, আমি যখন এখান থেকে গিয়েছিলাম তখন সে ঘুমিয়েই ছিল। পরদিন সকালে জিয়াংজাং আর লিনাই রেস্টুরেন্টে গিয়ে ক্লান্ত হয়ে বসেছিল। এটা দেখেই জিংজিং বলে, তোমাদের কি হয়েছে? তোমাদেরকে কি কালকে যাই যাই অনেক বিরক্ত করেছিল?
জিয়াংজাং বলে, যাই যাই আমাদের শিক্ষা দিয়ে দিয়েছে। লিনাই বলে, আমি আর কখনো দুটো বাচ্চার প্ল্যান করব না। জিংজিং তখন বাইরে থেকে একটা চিঠি এনে লিনাইয়ের কাছে দিয়ে বলে, নাও, অ্যালায়েন্স থেকে নতুন বম এসে গেছে। লিনাই চিঠিটা হাতে নিয়ে দেখে অনেকটা অবাক হয়ে যায়। তারপর বলে, অ্যালায়েন্সের অ্যানুয়াল মিটিং তোমার গ্র্যান্ডপার 70তম জন্মদিন বার্ষিকীতে অনুষ্ঠান করা হবে, সেখানে আমাদের রান্না করতে হবে। জিংজিং বলে, আমার এটাতে অনেক ঘোলাটে মনে হচ্ছে, আমরা কি এখানে যাব? জিয়াংজিং আর লিনাই একসাথে উত্তর দিয়ে বলে, অবশ্যই যাব, এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আমরা হাতছাড়া কেন করব। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় লিনাই রান্না করার সমস্ত সামগ্রী গাড়িতে উঠিয়ে সবকিছু নিয়ে জিয়াং ফ্যামিলিতে যাচ্ছিল। সেখানে উপস্থিত হওয়ার পর জিয়াংজিং বাইরে বের হয়ে বলে, সে নিশ্চয়ই কোনো প্ল্যান করে সব কিছু করছে, সে চাচ্ছে তার রেপুটেশন যেন বজায় থাকে। লিনাই তখন বলে, তার রেপুটেশন যদিও বজায় থাকে, তারপরেও আমরা নতুন একটা ইতিহাস রচনা করব। জিয়াংজিং বলে, ঠিক আছে, ভেতরে চলো। আর দূরে দাঁড়িয়ে থেকে জিয়াংজিংয়ের গ্র্যান্ডপাই সব কিছু দেখছিল। তখনই আমাদের এপিসোড শেষ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।